মাইক লাগবে না, আচ্ছা বলো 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 বলো, মিডিয়া মিডিয়া বলো।
সম্মানিত শিক্ষকবৃন্দ, গার্ডিয়ান এবং সুশীল সমাজ এবং আমাদের ছাত্র প্রতিনিধি এবং ছাত্র ভাইরা যারা আছেন তাদেরকে আসসালামু আলাইকুম। আজ আমাদের যেই দাবিগুলো ছিল সেগুলো আমরা প্রায় এক সপ্তাহ ধরে অনেক অক্লান্ত পরিশ্রম এবং বলতে গেলে এক প্রকার যে আমরা ঘুম হারাম করে মাঠে ছিলাম। আমাদের ছাত্রছাত্রী যারা ছোট ভাইরা আছেন, এর মধ্যে আমাদের থেকে শুরু করলে আমরা এখানে আমি আছি, তারপরে আমাদের প্রান্ত, আসিফ, তারপরে আকাশ, নিবিড়, তারপর রেদোয়ান, ফারিয়া এবং আমাদের এখানে তুহিন, তুহিন আর কি, যারা যারা আমাদের সহযোদ্ধারা আছেন, তারা যে কি পরিমাণ মানে কষ্ট এবং পরিশ্রমের মাধ্যমে আজকে এ পর্যন্ত আসছে আমাদের সময়টা। আর আমাদের কিছু গার্ডিয়ান, আমাদের গার্ডিয়ানরা আছেন, আমাদের আন্টিরা, তারা সর্বক্ষণিক আমাদের সহযোগিতা এবং আমাদের শিক্ষকবৃন্দরা যারা আছেন এবং আমাদের এলাকাবাসীরা, তারা আমাদের প্রচুর সাহায্য করেছেন, যার কারণে আজকে আমরা এই পর্যন্ত আসতে পারছি। গভর্নমেন্ট বডির মেম্বাররা আমাদের অনেক সাহায্য করেছেন, তাদেরকে আমি অনেক মন থেকে ধন্যবাদ জানাই। আজকে আমাদের এই সময়টা, এই যে আমাদের সাকসেসটা, এটা শুধু আমাদের অর্জন তা না, এটা সবার সফলতা। তাই আমি সবাইকে ধন্যবাদ জানাই। এবং আরও আমার কিছু কথা বলার আছে, তা হলো যে আমাদের ছাত্রদের নানামুখী নানা দাবি আছে, অনেক প্রকার দুর্নীতির অভিযোগ আছে এবং প্রিন্সিপাল স্যার থাকা অবস্থায় মুকুল স্যার যেসব দুর্নীতিগুলো করেছেন সেগুলো বিচারের দাবিতে আমাদের অনেকগুলো দাবি দেওয়া আছে। তো সেগুলো আমাদের যে ভারপ্রাপ্ত অধ্যক্ষ সাহেব স্যার, তিনি সেগুলো মেনে নিয়েছেন এবং আমরা খুব দ্রুত সেগুলার বিচার চাই এবং তা যেন বাস্তবায়ন হয় তার জন্য আমি সকলের সহযোগিতা চাই। আজকে যেমন আমাদের শুধু এই যে বিজয়, সেটা শুধু যে মানে বিজয় শেষ হয়ে যাবে তা নয়, এরপরে আরো অনেক লম্বা প্রসেস আছে। পুরো স্কুলটাকে আমাদের একদম নতুন ভাবে গড়ে তুলতে হবে, যেগুলা হয়েছে সেগুলা সংস্কার করতে হবে। সেজন্য শুধু যে স্যাররা না তা না, সবার সহযোগিতা দরকার। এবং আজকে আমাদের যারা সহযোদ্ধা, আমার ভাইয়েরা, ছাত্ররা যারা মাঠে আছেন, তাদের কাছেও আমার ই থাকবে যে তারা যেন খুব দ্রুত স্কুলে ফিরে যায় এবং তাদের পড়াশোনায় মনোযোগী হয়। হ্যাঁ, আজকে থেকে মানে খুব দ্রুত, যত তাড়াতাড়ি সম্ভব এখনই খুব দ্রুত ক্লাসে শুরু করে দেয় এবং স্কুলটাকে সাহায্যে তারা আগে বাড়ে। কারণ এই স্কুলটারে প্রতিষ্ঠানের সুনাম ধরে রাখার জন্য আমাদের সবাইকে পরিশ্রম করতে হবে। শুধুমাত্র যে স্যাররা পরিশ্রম করে তা না, প্রতিটা ছাত্রদের পরিশ্রম করতে হবে। পরীক্ষায় পড়াশোনা করে ভালো রেজাল্ট করে স্কুলটাকে একটা অন্যতম শিখরে নিয়ে যেতে হবে। তাই আমাদের সবার কাছে অনুরোধ যে আমাদের দাবি পূরণ হয়েছে এবং আগামী দাবিও পূরণ হবে, স্যাররা কথা দিয়েছেন আমাদের। এবং আমার সবাইকে অনুরোধ যেন সবাই সবার জায়গা থেকে স্কুলটারে উপরে নিয়ে যেতে সর্বোচ্চ সহযোগিতা করে, তার জন্য সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি এবং আমার বক্তব্য আমি শেষ করছি।